আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসলাম যে গোল্ডেন আফসানটা কীভাবে আপনারা তৈরি করবেন। তা আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে শিখতে পারবেন যে গোল্ডেন আফসানটা কালো হয় না এবং বিস্কিট কালারটা আমাদের থাকবে। আমরা এই পদ্ধতি যদি আপনারা ব্যবহার করেন বেশি কেমিক্যাল লাগবে না, আউট আপনি শুধু হোয়াইট পেস্ট যেটা টিটি পাউডারটা সেটা দিয়েই ইউজ করতে পারবেন। তা আমরা এখানে নিয়ে নিয়েছি আপনার হোয়াইট পেস্ট যেটা টিটি পাউডার আমরা সেটা নিয়েছি। আর হইছে আপনার পরে আমরা দিয়ে দিলাম এখানে গোল্ডেন হলুদটা। আর অবশ্যই আপনারা আগে আফসান দেওয়ার আগে বিস্কিট কালারটা গোলায় নেবেন, আফসানটা পরে দিবেন। তা আমরা বিস্কিট কালারটা আগে তৈরি করে দিব। আর আমরা কপার আফসানটা বানাবো, যেটা লালসা টাইপের, সেই আফসানটা বানায় দেখাচ্ছি। তো এই পদ্ধতিতে যদি আপনারা গোল্ডেন আফসানটা তৈরি করেন তাহলে আফসানটা অবশ্যই আপনার কালো হবে না। যে বাজারে কিনাটা যেটা সেটা আপনার কালো হয়ে যায়। তো আপনি যদি এই পদ্ধতি ব্যবহার করেন তাহলে কালো হবে না। তা আমরা এখানে দিয়ে গোল এই একটু লাল ছেড়ে দেবো, লালসা টাইপের করবো, তো সেজন্য একটু লাল ছেড়ে দিব, লাল বেশি একটু দিব না, শুধু লালসা টাইপের যেন দেখা যায়, আগে লালসা করে নিব। তা আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার ফেসবুক থেকে বা এবং ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। আশা করি এই পদ্ধতি যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই এই গোল্ডেনটা কালো হবে না, আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারবেন। আর অকজেল মকজেল এগুলো কিছুই লাগবে না, আপনারা এই পদ্ধতি ব্যবহার করেন। একটু বাইন্ডার দিয়ে দিবেন তাহলে কালারটা গেলিজি থাকবে এবং কালারটা উঠার সম্ভাবনা খুবই কম। তো যাই হোক, আমরা এখানে আফসানটা নিতেছি, আফসানটা গোল্ডেন আফসানটা আমরা দিব দুই চামচের মতো, বেশি একটা দিব না। আপনারা যার যেটুকু লাগে সেই পরিমাণ মতোই দিবেন। আমরা একটু এনকে দিয়ে দিছি এখানে, এনকে যেন একটু পাতলা টাইপের হয়, আর যে গোল্ডেন পাউডারটা সেটা মিশানোর জন্য একটু এনকে ছেড়ে দিছি। তা আপনারা এভাবে এনকে একটু দিয়ে নেবেন, তাহলে লাড়তে আপনার সুবিধা হবে আর পাউডারটা আপনার উঠবে না, সেজন্য একটু এনকে দিয়ে দিবেন। তো যাই হোক, আমাদের গোল্ডেন আফসানটা বানানো শেষ। তা আশা করি সকলে ভালো থাকবেন। এই পদ্ধতি যদি ব্যবহার করেন গোল্ডেন আফসানটা আপনাদের কালো হবে না, অবশ্যই গ্যারান্টি পাবেন।
তা আশা করি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং ফলো করে যাবেন। আসসালামু আলাইকুম।